গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 9th July, বুধবার, বাজে এখন সকাল 8টা। তো সকাল সকাল কিন্তু চুলে তেল দেওয়া থেকে ব্লগটা শুরু করলাম। আজকে শ্যাম্পু করব, বাথরুম পরিষ্কার করব, আর তার জন্যই মাথায় আজকে তেল দিচ্ছি। আর শ্যাম্পু করা আমার আরও 2-3 দিন আগেই দরকার ছিল, কিন্তু ওয়েদারের জন্য আমি খালি পিছিয়ে যাচ্ছিলাম যে এই ওয়েদারে চুল শুকাবে না, ঠান্ডা লেগে যাবে, মানে বিরক্তিকর, শ্যাম্পু করবো না, থাক দেখি আরেকদিন দেখি রোদ উঠুক রোদ উঠুক। তো এই করে করে দেখছি না একদম মনে হচ্ছে ভেসেই যাবে এবার, এই বছর ভাসিয়ে দেবে পুরো। বৃষ্টির থামাথামির কোনো নাম নেই। এই বর্ষাকালের বৃষ্টি একরকম, কিন্তু এটা নিম্নচাপের বৃষ্টি, তো একদম মেঘলা মেঘলা স্যাঁতস্যাঁতে, জামা কাপড় শুকাচ্ছে না, চুলও শুকাবে না, আরও বিরক্তিকর। এই করে করে বললাম না আর হবে না, এবার আর আমি থাকতে পারছি না রীতিমতো। বৃষ্টি পড়লে কি হবে, এমনি শুয়ে বসে থাকলে ফ্যানের নিচে ঠান্ডা লাগছে, কিন্তু কাজকর্ম করলে তো রীতিমতো ঘেমে যাচ্ছি। আর আমার ঘামটা একটু বেশিই হয়, জানা কাজ করি তার থেকে ঘাম বেশি হয়। এবার চুলও ঘেমে যাচ্ছে স্বাভাবিক, আর আমি চুল ছেড়ে থাকতে পারি না, সারাক্ষণ ওই চুল বেঁধে রাখছি। আর ওই বেঁধে বেঁধে থেকে থেকে একদম মাথা লাস্টে না চুলকাতে শুরু করে দিয়েছে, চুলকে চুলকে না মানে জ্বালা করছে, আর চিরুনি মাথায় লাগাতে পারছি না, এরকম অবস্থা। তো ভাবলাম না আর অপেক্ষা করা যাবে না, আজকে শ্যাম্পু করতেই হবে, এবার মেঘলা হোক বৃষ্টি হোক যাই হোক কিছু করার নেই। তো এই জন্য একটু সকাল সকাল তেলটা দিয়ে দিলাম। এখন অবধি কোনো কাজে হাত দেইনি, কাজে হাত বলতে বাসি যেটুকু কাজ থাকে ওটা হয়ে গেছে, এরপরে সকালে যা যা কাজ থাকে এবার শুরু করব। তো ভাবলাম তেলটা দিয়ে দিই, বেশ কিছুক্ষণ মাথায় তাহলে তেলটা থাকবে, ততক্ষণে ঘরের টুকটাক কাজকর্ম রান্নাবান্নার দিকটা যতটা সারা যায় সেরে তারপর। তবে হ্যাঁ, অনেক বেশি বেলা করব না, ইন্দ্র ঢোকার সময় স্নানের অপেক্ষা করব না, কারণ ওই সময় আবার তাহলে দুজনে মিলে গুতোগুতি হয়ে যাবে, ও বলবে বেরো, আমি বলবো দাঁড়াও, এরকম একটা ব্যাপার। তার মধ্যে নর্মাল স্নান হয় একরকম, আজকে আবার বাথরুম পরিষ্কার করে স্নান করবো মানে আমার 1 ঘন্টা সময় লাগবে। কাজেই মাঝখানে এক ফাঁকে গিয়ে স্নানটা সেরে আসতে হবে, তারপরে বাকি কাজ করতে হবে। বাপরে বাপ, কি শুরু হয়েছে! কদিন ধরে টানা প্রতিদিন বৃষ্টি, এখন আবার হাওয়াও দিচ্ছে আর বৃষ্টির পরিমাণটাও বাড়লো। সকালবেলা টিপ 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 হচ্ছিল, এখন আবার বৃষ্টি বাড়লো, তার সাথে হাওয়া। একটা পাখি বসে আছে, ও বৃষ্টিতে ভেজার শখ হয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি ভিজছে বসে বসে।
এই পড়ে গেল। যাই হোক, ইন্দ্র তো প্রতিদিন ভিজছে, ভিজে ভিজে বাড়িতে আসছে, কি বলবো। আজকেও তো মানে একদম সকাল থেকেই শুরু হয়ে গেছে। যখন বেরিয়েছে তখন একদম টিপটিপাড়ি ছিল, এখন আরও বাড়লো। জামা কাপড়ও মেলে শান্তি পাচ্ছি না। এখানে কিছু বালিশের কভার মেলা রয়েছে, এই যে চাদরগুলো মোটামুটি শুকিয়ে গেছে, ঘরে নিয়ে গেছি। আর বাকি সমস্ত জামা কাপড় এদিক ওদিক দরজা দরজা এরমভাবে মেলে রেখে দিয়েছি, পর্দায় জানলায়। আজকেও মেশিনে কাচতে দিয়েছি অনেকগুলো। একটু রোদের দরকার আছে, সারা ঘর না পুরো ড্যাম ড্যাম হয়ে রয়েছে, আর ভালো লাগছে না, একদম পচিয়ে ফেলেছে বৃষ্টি। তবু তো ভালো, আমাদের এই দিকটা না জল জমে না যতই বৃষ্টি হোক, এখানে মোটামুটি হালকা ফুলকা জল, কিন্তু সেরকম না। এক এক জায়গায় খবরে দেখছি একদম ভেসে যাচ্ছে, ঘরের ভেতরে জল ঢুকে গেছে, হসপিটালে, পুলিশ স্টেশনে সব জলের ওপর বসে আছে। তাদের তো আরও বেশি কষ্ট। তবু তো আমরা ঘরে সেফ থাকছি, ভালো থাকছি, এমনকি আমাদের বাড়ির বাইরেটা অবধি ঠিক আছে, জল তেমন একটা নেই। কিন্তু অনেক জায়গায় ইন্দ্রর মুখে শুনছি অনেক জায়গায় এরকম অলিতে গলিতে পুরো জলে হাঁটু অবধি জল হয়ে গেছে। কি বলবো, এবার একটু রোদের দরকার, আর ভালো লাগছে না। এই যে দেখো এদিক ওদিক সব মেলা, এই দরজায় ওই দরজা, পর্দা, জানলায়, জানলাটা দিয়ে রেখেছি, জল আসছে। বেজে গেছে এখন সকাল 9টা, ঘর পুরো অন্ধকার। তাতান ঘুম থেকে উঠেছে 6টার সময়, উঠে এই যে পড়তে বসেছে। সেরকম হলে লাইটটা জ্বালিয়ে না, অন্ধকার হলে। সকালের বাকি কাজকর্ম সেরে চলে এসেছি এখন সকালের জলখাবার বানাতে। আটা মাখাটা আগের দিনই ছিল, রাত্রেবেলা মাখা ছিল, রেখে দিয়েছিলাম সকালবেলা রুটি করব বলে। কিন্তু আগের দিনের না আলুর তরকারি করেছিলাম রাত্রেবেলা, সেই আলুর তরকারিও রয়েছে। আমি তো আলুর তরকারি দিয়ে রুটি বেশ ভালোই বাসি, আমি তো গরম গরম রুটি করবো, খেয়ে নেবো। কিন্তু তাতান আলুর তরকারি দিয়ে রুটি একদমই পছন্দ করে না। পরোটা হলে ঠিক আছে, কিন্তু রুটি দিয়ে না আলুর তরকারি পছন্দ করে না। এমনি আলু ভাজা দাও কিংবা অন্য কিছু দাও, শুধু ডাল সেদ্ধ করে দাও, মুসুর ডাল সেদ্ধ, তাই খেয়ে নেবে। কিন্তু তরকারি দিয়ে রুটিটা কেন কি জানি বলে কি আমার ভালো লাগে না। তো তাই জন্য ভাবলাম কি তাহলে ওকে আর রুটি করে দেবো না, একটু পরোটা করে দিই, কিন্তু তেলে দেবো না, একটু বাটারে ভেজে দিই। বাটারটা এমনিতেও ও পছন্দ করে, তো বাটারেই একটু পরোটা ভেজে দিই। আর ওকে বাটার দিয়ে গোলা রুটি ভাজো আর পরোটা ভাজা যাই করো, কিন্তু পরোটা ভাজার শেষে আবার ওপর দিয়ে এক টুকরো বাটার দিতে হয়, ও বেশ পছন্দ করে আর কি এটা। আমার না আমার বাটার খুব একটা পছন্দ না, মানে ঘিটা তবুও একটু ভালো লাগে, ঘিয়ে ভাজা পরোটা বেশ ভালো লাগে, কিন্তু বাটার আমার একদমই পছন্দ না, ভালো লাগে না আর কি। বাটার দিয়ে ব্রেড ফ্রেড এক এক সময় খাই, কিন্তু খুব যে পছন্দ তা না। ইন্দ্রও আবার ভালোবাসে বাটারটা, তো তাতানও তাই। তো যাই হোক, ওকে এই জন্য একটু বাটার দিয়ে পরোটা ভেজে দেবো, লাস্টে আবার ওপর দিক এক ফোঁটা বাটার দিয়ে দেবো। আর তরকারি আছে আগের দিনের, তো এটা দিয়েই ওকে দিয়ে দেবো। তবে হ্যাঁ, আমি পরোটা করবো না, আমি আমার জন্য রুটিই করব, রুটি, আলুর তরকারি আর একটা ডিমের পোচ করে নেবো, ব্যাস। তো এই দিয়ে আমার ব্রেকফাস্ট সারা হবে। আমার সকালবেলা ব্রেকফাস্টে একটু ডিম হলে বেশ ভালো হয়। আমার যদি ভাবি যে না কিছু নেই, তরি তরকারি ডাল ঠাল, তো আমার বেশ না আনন্দ লাগে যে আজকে ডিম দিয়ে খাওয়া যাবে। আর যদি কিছু থাকেও তাও মনে হয় কি না একটা ডিম হলে সকালের দিকে বেশ ভালোই হয়।
যাই হোক, খেতে না খেতেই এদিকে আবার তোজো এসছে চানাচুর নিতে। আরও একদিন এসেছিলো বিকেলবেলা, আমি শুয়েছিলাম, দিদি দিয়েছে স্কুল থেকে এসে কী খাবে কী খাবে, ও ভাত দিয়েও চানাচুর খায়, মানে চানাচুর হলে ওর আর কিছু লাগে না, রুটি দিয়ে ভাত দিয়ে সবেতেই চানাচুর। তো এই এখন সকালবেলা এসছে, কী খাবে জানি না, বলো চানাচুর দাও। এখানে কিন্তু আমার কাঁকরোল ভাজা হয়ে গেছে,
আমার হাতেও আছে।
আর এদিকে রান্নার সমস্ত কিছু গুছিয়ে রেডি করে নিয়েছি। এখানে চাল ধুয়ে হাঁড়িতে রেডি, এখানে আলুটা সেদ্ধ করবো, ওই জন্য জলে দিয়ে রেডি করে রেখেছি, এসে বসিয়ে দেবো। গাঠি কচু তো আগের দিন কাটাই ছিল, ধুয়ে নিয়েছি। আর কাঁঠাল দানাও কাটা ছিল, ধুয়ে নিয়েছি। আর এই যে ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিমের খোসা ছাড়ানো হয়ে গেছে। এটা হচ্ছে ডিমের মশলা, আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো। আর এটা হচ্ছে গাঠি কচুর মশলা, আদা কাঁচা লঙ্কা টমেটো।
গাঠি কচু।
আর এখানে ডিমের জন্য পেঁয়াজ কুচানো হয়ে গেছে। তো ভেবেইছিলাম যে এদিকে সমস্ত কিছু গুছিয়ে ঠুছিয়ে তারপর স্নান করতে যাবো, কারণ শ্যাম্পু করবো তো খানিকটা সময় লাগবে, এসেই ঝপাঝপ বসিয়ে দেবো, দুদিকে দুটো বসিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। আর মশলাটা বেটে রাখলাম কেন, কারেন্টের তো কোনো ঠিক নেই, দেখা গেলো স্নান টান করে আসলাম, দেখা গেলো কারেন্ট নেই, আমি মশলা বাটতে পারছি না, তখন আবার শিলনোড়া বার করো, ওই করো ঝামেলা। তার থেকে সমস্ত কিছু গুছিয়ে এবার যাবো স্নান করতে, আমার মোটামুটি স্নান করতে 1 ঘন্টার মতো লাগবে প্রায়। তারপরে এসে বসি। তাতান ওদিকে গেম খেলছে, আর আমি এই তো সারা সপ্তাহের একটা বিশাল বড় কাজ সেরে, মানে বাথরুম পরিষ্কার করে শ্যাম্পু দিয়ে স্নান করে চলে এলাম। এখন ঝটাপট দুদিকে দুটো কড়াতে আগে গাঠি কচুটা বসাবো, বসিয়ে ওপাশে নিয়ে তারপর ডিমের ঝোলটা করব। আর ডিমের ঝোলটা আজকে করার মেন কারণ, আজকে আমার প্ল্যান ছিল কাঁকরোল ভাজা আর এই গাঠি কচুর তরকারি করব। কিন্তু ডিমের ঝোলটা করছি কারণ আমার মা আসছে, তো মাছ থাকলে তো মাছ করতাম, কিন্তু মাছ তো এখন বুঝতেই পারছো আমাদেরই জোটে না, মানে আনা হয় না আর কি, আনতে পারা যায় না, আনা হয় না। তো ডিমের ঝোলই করবো। মা এমনিতে ঝোলও মা খায়, ভালোবাসে আর কি, আর ওখানে তো ডিমের ঝোল করতে পারেও না, তাই জন্য ভাবলাম তাহলে ডিমের ঝোলই করি। আর একটু বেশি করেই করছি ডিম, যদি থাকে, যদি ইন্দ্র রাত্রে খেলে খেলেও, নাহলে পরের দিন খাবো। যাক, ডিমের ঝোল নষ্ট হবে না, আমিও ভালোবাসি, এবেলা ওবেলা করে খেয়ে নেবো, অসুবিধা নেই। আর এই তো চলো রান্নাটা বসিয়ে দিই। মা এখনও আসেনি, ফোন করেছিল, বললো রেডি হচ্ছে, বেরোচ্ছে, রেডি হয়ে বেরোবে আর কি। তো আশা করছি ততক্ষণে আমার হয়ে যাবে। তো ওইদিকে রান্নাবান্না প্রায় শেষের দিকে, গাঠি কচুর তরকারি হয়ে গেছে, নামানোর আগে ধনেপাতা আর গরম মশলা দিয়ে নামিয়ে দিয়েছি। আর ডিমের ঝোলটা হচ্ছে, এখনও হয়নি। তো এই সময় আবার মা চলে এলো, ফোন করেছিল অবশ্য যে রেডি হয়ে বেরোচ্ছি, ততক্ষণের জন্য আমার একটা তরকারি হয়ে গেছে, ডিমের ঝোলও প্রায় শেষের দিকে, আর একটু ফুটলেই ডিমের অমলেটগুলো ঝোলে দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, ব্যাস ডিমের ঝোলও রেডি হয়ে যাবে। তো আজকে কিছু করার নেই, ডিমের ঝোলই করতে হলো। আর করলাম যখন একটু বেশি করেই করলাম, যদি আমি ইন্দ্রকে না জিজ্ঞাসা করেই পাকামি করেই করেছি, জানি ডিম নষ্ট হবে না, ডিম কথাটা শুনলে ইন্দ্র ঠিক খেয়েই নেবে।
রান্নাবান্না আমার হয়ে গেছে, এখানে ভাত অলরেডি ইন্দ্রর খাওয়া হয়ে গেছে, ও খেয়ে বেরিয়ে গেছে। এই যে কাঁকরোল ভাজা, আর এটা হচ্ছে গাঁটি কচুর তরকারি, কোনো আলু ঠালু দেইনি শুধু। আর এই হচ্ছে ডিমের ঝোল, ডিমের ঝোলের কালারটা হেভি এসছে। তো এটা দিয়ে মাকে দেবো, আমি খাবো না এখন, বেশি করেই করেছি, আমাদের রাত্রে হয়ে যাবে। ইন্দ্র বললো হ্যাঁ ঠিক আছে খাবে। আর আমার মা আবার আমার মতো, মানে মা আমার মতো না, আমি মার মতো আর কি, ডিমের ঝোলে অমলেটটা বেশি খেতে ভালোবাসি, তাই জন্য অমলেটও করেছি একটা, সেদ্ধও দিয়েছিলাম একটা, কিন্তু মা আর সেদ্ধ খায়নি, একটা অমলেটই খেয়েছে। বললাম নিয়ে যাও বাড়ি থেকে খাবে, বলছে না না বাড়িতে আর আমিষ টামিষ নিয়ে ঢুকবো না, এখানে যা খাচ্ছি তাই। তো যাই হোক কিছু করার নেই, মা এসছে, একটু মাছ খাওয়াতে পারলে আমার বেশ ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, আমরা নিজেরাই মাছ খেতে পারি না এই আনার জন্য, কে আনবে কে আনবে। তো ইন্দ্র সময় পায় না, আর আমিও বাজার করে অভ্যস্ত না, যার জন্য জড়তাটা এখনও কাটেনি। সবজি বাজারও মাঝে মাঝে ঘ্যানর ঘ্যানর করতে করতে ইন্দ্রকে দিয়ে করাচ্ছি, আবার মাছ বাজার তো প্রশ্নই নেই। তো ভাবছি এটাকে একটু অভ্যাস করতে হবে, নাহলে একটু অসুবিধাই হচ্ছে। যদিও আজকে আমাকে মা অনেক বেলাতে ফোন করেছে যে আমি আসছি, তখন প্রায় 11:30 12টা বাজে, ওই সময় ফোন করেছে যে আমি আসছি, আগে থাকতে জানাইও নি। তো যাই ঠিক আছে, মা বলে তো আমার ওইসব কোনো ব্যাপার না, যাওয়া হবে তাই, কিন্তু আমার কাছে মনে হয় যে ওখানে তো সারাক্ষণ নিরামিষ খায়, তো একটু যদি মাছ খাওয়াতে পারতাম তাহলে ভালো হতো, কারণ মা মাংস খুব একটা পছন্দ করে না, মার ওই ছোটোখাটো একটু মাছ হলে ভালো হয়, কিন্তু কিছু করার নেই, ডিমের ঝোলই করতে হলো বাধ্য হয়ে। বেজে গেছে এখন 7টা, ও মা 7:30 বেজে গেল তো, 7:30 বেজে গেল। ভেবেছিলাম 7টায় বেরোবো, কিন্তু বাইরে কালকে তবুও দুপুরের পর থেকে বৃষ্টি একদম ছিল না, কালকে বেরিয়েছিলাম, আজকে সন্ধ্যে থেকেও টিপ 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 পড়েই যাচ্ছিলো, এই এখন একটু থামলো। যাই হোক, মার একটু দরকার আছে, একটু জুয়েলারি শপেও যাবে, মার একটু দরকার আছে। আর বেরোবোই যখন, আমি আমার দুখানা ছাতা নিয়ে নিয়েছি, তাতানের ছাতাটারও একটা শিক ভেঙে গেছে, আর আমার ছাতাটার ডাঁটটা ভেঙে গেছে। তো দেখি যদি দোকান খোলা পাই ছাতাগুলো ঠিক করবো, কারণ এই বর্ষাকালে ছাতাটা খুবই জরুরি। ও মারও ছাতা ভেঙে গেছে তাই তো, যদি খোলা পাই তিনটে ছাতাই ঠিক করতে হবে, প্লাস আবার একটু বাজারের দিকে যাবো, মা দরকার আছে আজকে, মার দরকারেই মোট কথা বেরোচ্ছি আমি। ও একটা ভালো সংবাদ, তাতান আজকে বছর পর দুধ খেয়েছে, অনেক বছর পর আজকে দুধ খেয়েছে।
দুধ খেয়েছি বছর, অনেক বছর পর।
ওর সাথে কন্ডিশন হয়েছে রোজ খেতেই হবে, হয় দুধ নয় দই।
আরে ভাল লাগে না খেতে, আমার ভাল লাগে না। দইটা খুব ভালো লাগে, কারণ আমি আগেও খেতাম, দইটা বেশ ভালো লাগে, টেস্টি, কিন্তু দুধটা আমার
তো যাই হোক,
বারবার মনে হচ্ছে মশাই কামড়াচ্ছে আমার।
দুধ খেয়েছে আজকে। রোজ দুধ খাবে না, যেদিন যেদিন সন্ধ্যাবেলা মানে ও ফ্রি থাকবে সেদিনকে দুধ খাবে, বাকি দিন যেদিনকে সন্ধ্যাবেলা পড়া থাকবে দুধ খাওয়ার সময় থাকবে না সেদিনকে দই খাবে। তো কালকে পরশু তরশু দই খেয়েছিস তাই তো?
দুদিন দই খেয়েছি, সোম মঙ্গল, আজকে বুধবার দুদিন আজকে দুধ খেয়েছি, পরশু দিনও দুধ খাবো, শনিবার দুধ খাবো,
দুদিন খেয়েছিস। আজকে দই খেয়েছে, এই আজকে দুধ খেয়েছে, কালকেও দুধ খাবি বৃহস্পতিবার, শুক্রবারও দুধ খাবি, আবার শনিবার দই, কারণ সন্ধ্যাবেলা পড়া আছে।
রবিবার আবার দুধ, রবিবার আবার দুধ, দুধটার সংখ্যা বেশি তাহলে,
চুল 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 তো দুধ, রবিবার আবার দুধ, সোমবার আবার দই। আরে 4 দিন দুধ, 3 দিন দই।
তাহলে 4 দিন ভাল লাগে না আমার।
আজকে তো শুধু দুধ দিয়েছি, এরপরে আমি ব্যবস্থা করব।
এরপরে একটা কিছু একটা ঘটনা
হ্যাঁ,
আমন্ড গুঁড়ো করে দিতে হবে।
ঘটাবে।
আমন্ড বাদাম এগুলোকে,
আজকে যেহেতু আমি খেতাম আজকে যদি কুরকুরের একটা ব্যাপার চলেছে তো মাইন্ডে, ওই জন্য দুধটা নর্মালি খেলাম।
শোন মনা, আমি একটা কথা বলি।
না তুমি কথা বলবে না দিদুন, তুমি কথা বলবে না, তুমি খালি তোমার মেয়ের দলে গিয়ে আমাকে ইয়ে করো।
শোন মনা, না না, ওই আমন দিবি, কাজু,
কাজু,
না কাজু তো আমি শুধু শুধু দিলে খাবো,
কাজু এমনি খাবে, কাজুটা লাগবে আমার।
কিশমিশ সব মিক্সিতে ঘুটাবি,
কিশমিশও শুধুই খাবো।
একসাথে গুঁড়ো করে দুধের মধ্যে ঘুটে
গুঁড়ো ঘুটো করে নাড়ু পাকিয়ে একটা করে
তুমি চলো একেবারে, তুমি আমাকে বলবে না।
নাড়ু
নাড়ু মুখে দিয়ে খাওয়াবি, নাড়ু পাকিয়ে দিবি, বলে খা, জল দিয়ে দিলে খা।
দিদুন আমি শুনেছিলাম যে নাতনিদের কাছে দিদা ঠাম্মা এরা বন্ধু হয়, তুমি আমার শত্রু হয়ে গেছো।
না, আমি বলতাম না, শত্রুটা মানে তুমি যদি এরকম না করো তো হবে না।
খাবে না।
হ্যাঁ, ওই অন্য কিছুর জন্য তোমার
মানে আমাকে, আমি খাচ্ছি না, আমাকে খাওয়ানোর জন্য পুরো পৃথিবী আমার পিছনে পড়ে গেছে।
সবাই করবে, আমি বলে কি অচেনা মানুষ হলেও বলবে যে তুমি যেটা করছো সেটা ঠিক হচ্ছে।
হ্যাঁ, তাহলে যাকি চলো, এখন কমেছে, একটু বেরিয়ে পড়ি।
এই গরম লাগছে।
ভালো গরম লাগছে।
হ্যাঁ, আমি ভাবছি বুঝি আমার কিছু হচ্ছে।
না না, আমার গরম লাগছে, চলো তাড়াতাড়ি আসো আসো।
গাড়িটা মরা গাড়িটা তুই দেখছিস না আমি আসছি, হঠাৎ করে চলে আসছি সামনে।
না আসার কি আছে, হয়ে গেল তো। ওরা এরকমই। বাবা কি কাদা।
সব 200।
এটা এই কালারটা ভালো লাগছে। এই বোতাম ছাড়া হয় না, হবে না? না
এই একটাই মনে হয় বোতাম দেওয়া, এটা বোতাম ছাড়া, এটা বোতাম ছাড়া।
বোতামগুলো ভালো লাগে না একদম, বড় বিরক্ত লাগে।
এটা কি সাদা?
লাইট কালার না, দেখতে ভালো লাগে।
হুম, সাদা নেই?
না না, হলুদের কথা বলছি,
না না, আমি ভাবছি সাদা নেই।
সাদা
সাদাই তো আছে,
কটন তো।
Pure cotton, pure cotton.
Nightie কিনলো, এবার এসছে ফুল কিনতে। কাদা দেখো, এটা ফুল আছে। এই সাবাস, মা খুব বেশি ভেঙেছে। লাইটটা জ্বালাও দেখি। ও হ্যাঁ জ্বালাও, 2 নম্বর দেবো। 2, হ্যাঁ ঠিক আছে।
বোঝে না?
হ্যাঁ ব্যাস,
এই জেনে গেলাম তো।
এবার থেকে এরকমভাবে চলে যাবে ওপরে একা একা আসলে।
হ্যাঁ, একা একা আসলে।
মা লিফটে চালাতে পারতো না,
এই আরে বাড়ি।
বেরোনোর সময় একটা অফ করে দিয়ে বেরিয়ে যাবে ব্যাস। তবে গেটগুলো ঠিকঠাক মতো দিতে হবে, নাহলে লিফট উপরেও উঠবে না, নিচেও নামবে না।
হ্যাঁ হ্যাঁ।
তো বাড়িতে এসে জামাকাপড় ছেড়ে হাত পা ধুয়ে এখানে দুজনের জন্যই চা করলাম। বেজে গেছে প্রায় 9টার ওপরে, কিন্তু মাকে দিচ্ছে তো ভাবলাম তাহলে চলো আমিও একটু দুধ চাই করে নিই। তো দুধ চায়ের সাথে এই টোস্ট বিস্কুট বেশ ভালো লাগে। তো এখন গরম গরম চা খেতে খেতে কিছুক্ষণ গল্প করি। তো মা বেশিক্ষণ বেলা করেও এসছিলো, দুপুরবেলা ওই 2টো 2:30 নাগাদ এসছে, আবার এখন ওই 9টা 9:30টার সময় বেরিয়ে যাবে। তো যেটুকু সময়ই ছিল আর কি, গল্পগুজব হলো, যাক বেশ ভালোই লাগলো। আর মা আজকে এসছে, এমনি বললাম আমি মার দরকারে একটু সোনার দোকানেও কাজ ছিল, ওটা করার পর মা একটা নাইটি কিনলো ঘরে পরার জন্য আর কি। তারপর একটু ফুল টুল কিনলো, কিনে নিয়ে তারপর আমাদের 3খানা ছাতা দিয়েছিলাম সারাতে। 3খানা ছাতার মধ্যে একটা মানে আমার একটা ছাতার ডাট ভাঙা ছিল, ওইটা সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দিয়ে দিয়েছে, কিন্তু তাতানের আর আমার মার ছাতাটা দেয়নি সঙ্গে সঙ্গে, ছাতাগুলোর শিক ভেঙে গেছে, ওগুলো সারাতে সময় লাগবে। তো বলেছিল ঘন্টাখানেক, তো আমরা অত রাত্রে ঘন্টাখানেক দাঁড়ানোর সময় নেই, বলেছি ঠিক আছে করে দিন, কালকে এসে নিয়ে যাব। তো কালকে নিয়ে আসতে হবে, কিন্তু মার ছাতাটা তো পেলো না। তো এখন বলছে ছাতা লাগবে না, ছাতা লাগবে না, এমনিই চলে যাচ্ছি। তো আমরা আবার জোর করে বললাম না তুমি আমার ছাতাটা নিয়ে যাও, এখন বৃষ্টির কোনো ঠিক নেই, যখন তখন নামতে পারে। তো ভাগ্যিস ছাতাটা নিয়ে গেছে, কারণ মা বেরোনোর কিছুক্ষণ বাদেই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। বাড়িতে যাওয়ার পর ফোন করলো, তখন আমি বললাম দেখেছো তো, দেখো ছাতাটা নিয়ে গেছে বলে ভাগ্যিস, নাহলে তো ভিজেই যেতে। যাই হোক আমি কালকে ছাতাটা গিয়ে নিয়ে আসবো, নিয়ে এসে পরে মাকে দিয়ে দেবো, আর আমারটা আমি পরে নিয়ে নেবো। মা বেরিয়ে যাওয়ার পর খানিকক্ষণ ঘরের এদিক ওদিক কাজকর্ম করার পর ইন্দ্রও চলে এসছে। ও বলেই রেখেছিলো আমাকে, ওই 8টা 8:30 নাগাদ ফোন করেছিল, বলেছিল ভাত খাবো না, আমার জন্য পরোটা করে দিও, ডিমের ঝোল দিয়ে পরোটা। আমি জানতাম ডিমের ঝোল করেছি মানে ডিমের ঝোল ঠিক খাবে, কিন্তু ভাত খাবে না রুটি পরোটা খাবে সেটা পরের ব্যাপার। তাই ওর জন্যই শুধু একটু পরোটা করলাম, আর আমার জন্য ডিমের ঝোল আর ভাত। ভাত দিয়ে আমার ডিমের ঝোল খেতে বেশ ভালো লাগে গরম গরম। আর আমি কিন্তু যখনই খাই দুটো ডিমই খাই, আমার বেশ পছন্দ। তো ডিমের ঝোলের মধ্যে আমার সেদ্ধটাও ভালো লাগে, আবার অমলেটটাও ভালো লাগে, অমলেটটা বেশি ভালো লাগে, তাই জন্য দুটোর স্বাদই নিই আর কি, অমলেটও খাচ্ছি আবার সেদ্ধটাও খাচ্ছি। আর তাতান কিচ্ছু খেলো না, জানি না বলে খিদে নেই খিদে নেই বলে না খেয়ে শুয়ে পড়েছে। ও বেরোনোর সঙ্গে সঙ্গেই কিছুক্ষণ বাদেই ও গিয়ে শুয়ে পড়েছে। আমি খানিকক্ষণ বসেছিলাম, আমি ইন্দ্র আসার পর ওকে দিলাম খেতে, তারপরে আমি এখন খাচ্ছি। খাওয়া দাওয়া করে তারপর রান্নাঘরে টুকটাক কাজকর্ম আছে, মানে এঁটো কেটো পরিষ্কার করে টেবিল টেবিল মুছে টুছে তারপরে ফ্রেশ হয়ে আমিও শুতে চলে যাবো। আর ডিমের ঝোলটা দারুণ হয়েছে, দারুণ। মাঝখানে সন্ধ্যেবেলার দিকে একটু বৃষ্টিটা ধরেছিল, তখন আমরা বেরিয়েছিলাম। গতকালও যখন আমি বেরিয়েছি একটুও বৃষ্টি ছিল না, আবার আজকেও যখন আমরা বেরিয়েছি তখন একটা ফোঁটাও বৃষ্টি ছিল না। যতক্ষণ অবধি বাইরে ছিলাম কোনো বৃষ্টি ছিল না। বাড়িতে চলে এসেছি, এবার মা যখন যাচ্ছে তখন আবার বৃষ্টি। যাই হোক, এখনও দেখছি একদম ঝিরিঝিরি পড়ছে, কম কিন্তু হচ্ছে।
আর এদিকে গ্যাস ট্যাসের জায়গা পরিষ্কার করে নিয়েছি, শুধু পরোটা করেছি আর কিছুই করিনি। আর তাতান কিচ্ছু খেলো না, জানি না কেন। ওই সন্ধ্যাবেলা বেরোনোর আগে একটু দুধ দিয়েছিলাম, এক কাপ দুধ খেয়েছে, আর বলছে আমার খিদে নেই, খাবো না। টেবিল টেবিল সব পরিষ্কার হয়ে গেছে, এরা দুজন যে যার মতো শুয়ে পড়েছে, এবার আমিও যাবো শুতে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.